আমার প্রেমের স্বাদ মিটছে, বিয়ের স্বাদ মিটছে, আমার আর কোনো শখ নাই। আরাম বেশি তাদের যারা বিয়ে করেছে।
আচ্ছা, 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 আচ্ছা।
আপনাদের ঘরে বউ থাকার পরেও তো ইনবক্সে এসে সারাক্ষণ জান তোমাকে অনেক ভালোবাসি, লাভ you, miss you বলে কি না বলে? তো আমি একটা মেয়ে মানুষ, আপনাদের থেকে বেশি আমাকে প্রপোজ করবে। আমি এখান থেকে বের হয়ে যাওয়ার পর যার বউ হব সে একটাই আমার হাজবেন্ড। অবশ্যই ইনবক্স চেক করে দেখেন না।
I mean আপনার শখ।
আসলে এরকম অনেক আসে, অ্যাভেলেবেল আসে। আমি রিলেশনে যাব কিনা, ভালোবাসবো কিনা, আমি মনে করি কি ভালোবাসাটা হচ্ছে আত্মার সাথে হওয়া উচিত, স্বার্থের সাথে নয়। আর বিশেষ করে আজকে ভালোবাসার কথা বললাম, 2 দিনের দিন কক্সবাজার গেলাম, সূর্যাস্ত দেখলাম, 3 দিনের দিন ব্রেকআপ করে ফেললাম, এরকম রিলেশনশিপে আমি যেতে চাই না। আমি চাই life partner is very very important. আমার জীবনে যে আসবে, যাকে আমি ভালোবাসবো, ডেফিনেটলি সে আমার ওইরকম একজন পার্সন হতে হবে, বা আমিও তার ওইরকম একজন পার্সন হব।
তাহলে কি আমরা,
আমি তো প্রথমেই বললাম যে আমি রিলেশন মানে ওইটা না যে টাইম পাস করবো আজকে, কালকে সূর্যাস্ত দেখবো, 3 দিনের দিন ব্রেকআপ করে ফেলবো, এরকম রিলেশনশিপে যেতে চাই না।
কিন্তু প্রেমিক তো খুঁজছে,
না, প্রেমিক খুঁজুক আমাকে, আমাকে প্রেম, আমাকে যে ভালোবাসবে হাজার জন ভালোবাসতে পারে, আমি কাকে ভালোবাসলাম সেটা বড় বিষয় না।
তুমি কাউকে খোঁজো কিনা?
আমার প্রেমের স্বাদ মিটছে, বিয়ের স্বাদ মিটছে, আমার আর কোনো শখ নাই। If you don't mind, আমি হচ্ছে ক্যাজুয়ালি কথাটা বললাম, আমার আর কোনো শখ নাই। এখন হচ্ছে আমার একটাই শখ, সেটা হচ্ছে নিজেকে ভালোভাবে আপনাদের সামনে প্রেজেন্ট করা, বা সামনের দিকে অনেক কাজ আসতেছে, আমার কাজগুলো করা। লাইক হচ্ছে আমার লাইফে অনেক স্ট্রাগল করে, অনেক জার্নি করে আমি এই পর্যন্ত আসছি, আপনারা কম বেশি সবাই জানেন। তো আমি চাচ্ছি আমার এই সফটওয়্যারটা যেহেতু অনেকদিন আগেই ক্লোজ হয়ে গিয়েছে, আমি নুসরাত, আমি একাই নিজের পায়ে দাঁড়িয়ে আছি, আমি নিজের আলোয় আলোকিত হতে চাই।
শুধু একটা জিনিস বলে, পোশাকের দাম কত?
ইভেন আমি হয়েছি, কারোই কসম দিয়ে লাভ নাই।
নুসরাত, নুসরাত
পোশাকের দাম 10 টাকা হোক বা 1 টাকা, আপনারা দেখলেই বুঝতে পারছেন কত হতে পারে।
না, আমার কাছে মনে হচ্ছে যে মিনিমাম লাখ টাকার উপরে।
আমি মনে করি যে হচ্ছে পোশাক দিয়ে কারো হচ্ছে মেন্টালিটি বা কারো ইয়ে বিচার করাটা উচিত না। তোমরা আমার ভালোবাসার মানুষ, এক কথাই শেষ। এর উপরে কোনো কথা আছে কারো? গরমটাই পছন্দ, কারণ গরমের সময় এসি দিয়ে ঘুমানো যায়, শীতের সময় তো থাকা যায় না, খুব বাজে সিচুয়েশন। আরাম বেশি তাদের যারা বিয়ে করেছে।
আচ্ছা, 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 আচ্ছা।
সিঙ্গেল থাকি, সিঙ্গেল লাইফটা হচ্ছে is best. আমি মনে করি সিঙ্গেল লাইফে কোনো প্যারা নাই, আমি আমার মতো করে চলতেছি, কাজ করছি। এই যে এখন যদি একটা বয়ফ্রেন্ড থাকতো 24 আওয়ার, এই যে আপনাদের সাথে এত কথা বলতেছি, ওখান থেকে ইশারা দিত, আমার ফোকাসটা কিন্তু ওর দিকে চলে যেত, যেত কি না? তো সেই ক্ষেত্রে আমি মনে করি যে আমরা যারা সিঙ্গেল আছি, বিয়ের আগে আমাদের যতগুলা ছেলে আছে এই মুহূর্তে সবগুলাই আমার বয়ফ্রেন্ড। আমি এখান থেকে বের হয়ে যাওয়ার পর যার বউ হব সে একটাই আমার হাজবেন্ড।
তুমি বললা শীত পছন্দ করো না, হ্যাঁ, মানুষ শীতে, তুমি বললা যে শীত পছন্দ করো না, কিন্তু শীতে তো মানুষ বেশি বিয়ে করে।
না,
তুমি কি গরমে বিয়ে?
ডিসকাউন্ট চলতেছে, আপনি জানেন না? বিয়ের ডিসকাউন্ট চলতেছে।
না, তা শোনো, একটা বিষয় বলে, সেটা হচ্ছে জীবনে হিরো আলম কি মন থেকে মাফ করছো কিনা?
ডেফিনেটলি করেছি, ওই প্রসঙ্গে নিয়ে কথাই বলতে চাই না।
তাহলে তো রাগ।
করেছি, না না রাগ না, মানে আমি ওই প্রসঙ্গটা তুলতেই চাচ্ছি না, আমি ওই প্রসঙ্গ উঠাইতেই চাই না।
Okay, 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 thank you.